সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সবাই তো যাচ্ছে parlour এ স্মুথনিং, ক্যারাটিন, ন্যানোপ্লাস্টি অনেক কিছু করতে, তো আমি বা কেন বাদ যাব? তো চলো শুরু থেকে শুরু করা যাক। তো চলে এসেছি দেখো আমার বাড়ির সামনে একটা parlour এ, আর এসেই আমি বসে পড়েছিলাম, কারণ আমি ফোন করে এসেছিলাম, সেই জন্য আমাকে বেশি সময় ওয়েট করায়নি। কিন্তু পিকচার তো अभी बाकी है, তখন আমাকে ওয়েট করায়নি, যেতে যেতেই আমাকে বসিয়ে দিয়েছিল শ্যাম্পু করতে। তারপর আমার চুলটা ড্রাইও করা হয়ে গেল। দেন এখানে তো অ্যাপ্লাই করা হচ্ছে ক্রিম, আর ক্রিমও অ্যাপ্লাই করতেই আমার খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল যে আমি ঘুমিয়েই পড়ি, কিন্তু ভাবলাম না যে parlour এ এত ভিড়, ঘুমালে আমার চলবে না, তো আমাকে জেগেই থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ সবাই এদিকে সবার নিজের যত্ন করছে, সবাই ন্যানোপ্লাস্টিয়া, ফেসিয়াল, হেয়ার কাটিং, সবাই সবার মতন করে ট্রিটমেন্ট নিচ্ছে। আর এখানকার স্টাফদের ব্যবহার খুব ভালো, সবার কথাবার্তাও খুবই ভালো। আর এখানে চলছে এখন ড্রাই, মানে সবাই ব্যস্ত রীতিমতো, বুঝতে পারছো। আর যেহেতু আমি একা একা এসেছিলাম, সেই জন্য আমি একা একাই ভিডিও করছিলাম। সো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার চুলটাকে নিয়ে আমি একটা কিছু একটা এক্সপেরিমেন্ট করব, কিন্তু ওই ভয় পাচ্ছিলাম যে বড় চুল যদি নষ্ট হয়ে যায়। তো ভাবলাম চলো নষ্ট হলে হোক, একবার করেই নি, তারপর নষ্ট হলে দেখা যাবে। তো দেখো তারপরে আমার ক্রিম লাগানোর পর ওয়াশ করে নিয়ে আবার ড্রাই করা হচ্ছে, আর দেখতেই পাচ্ছ। আর এখানে না সবাই রীতিমতো বসে পড়েছিল ড্রাই করতে করতে, আর মানে যখন আয়রনিংও হচ্ছিল তখনও সবাই বসে পড়ছিল। তো নিজের তো দেখে খুব খারাপ লাগছিল যে আমার জন্য কেউ এতটা কষ্ট করছে। আর তোমরা তো জানোই যে আমি সেরম খুব একটা parlour এ আসি না, মানে খালি ওই আইব্রোটাই করতে যাই। তো এবার আমার খুব ইচ্ছে হয়েছিল যে আমি একটু আমার চুলটাকে নিয়ে একটু ক্যাট মারবো, একটু স্টাইল মারবো। তো সেই জন্যেই আমি এত উৎসাহিতভাবে চলে এসেছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখন আমার চুলটা হচ্ছে আয়রনিং। ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, আস্তে আস্তে ও বসেই পড়বে। বলছে দিদি তোমার চুল এত বড় যে আমাকে বসেই পড়তে হচ্ছে। প্রথমে আমি ওয়াশ করে চুলটাকে একটু ট্রিম করিয়ে নিয়েছিলাম, তারপরে আমি যা যা কাজ করানোর সেগুলো করিয়েছি। তোমাদের বলবো যে আমি কি করিয়েছি না করিয়েছি, তোমরা আগে দেখতে থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ যে সবাই ওই যে দেখো বসেই পড়েছে, বসে পড়ে এখন আয়রনিং চলছে আমার। আর আমার এত হাসি পাচ্ছিল, মানে আমি যখন parlour এ চুলও কাটতে যাই ওরা বসেই কাটে, আর কিছু করতে গেলেও বসেই করছে। আর কি করা যাবে বলো, চুলটাকে আমি এত ভালোবাসি যে আমি চুলটাকে কেটে ছোটই করতে চাই না। তো এই যে আমি এসেছিলাম সুস্মিতাদির parlour এ, ও যবের থেকে পার্লার ওপেনিং করেছে তবের থেকে আমি প্রত্যেকবার একবার করে জিজ্ঞেস করি আমি আসবো, আমি আসবো, চুলে এটা করবো ওটা করবো, কিন্তু আমি আবার ভাবি চুলটা ড্যামেজ হবে, সেই ভেবে আমি কিচ্ছু করি না। তো না, এবার আমি ভেবেছি ড্যামেজ হোক যাই হোক নষ্ট হয়ে যাক, কিন্তু আমি করবই। তো এই যে দেখো ওর পেছনে হাইলাইটও হচ্ছে। আর সত্যি কথা বলতে স্টাফদের ব্যবহার, দিদির ব্যবহার এত ভালো। আর যেহেতু আমি ফার্স্ট টাইম করছি আর এত প্রশ্ন করেছি, এত প্রশ্ন করে দিদির মাথা খারাপ করে দিয়েছি, দিদি কিচ্ছু বলেনি। সব থেকে বড় কথা হচ্ছে জানো, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম প্যাক লাগানো হচ্ছে না, ক্রিম বলে কি বলে আমি ঠিক জানি না, ভুলে গেছি, ক্রিমই I think, cream লাগানো হচ্ছে। এখন বাজে প্রায় রাত্রির 11টা। আর আমি এসেছিলাম 5টার সময়, 5টা না সরি 4টের সময় আমি গেছিলাম। আর এখন বাজে হচ্ছে 11টা। এখন এই ক্রিমটাকে লাগিয়ে আবার আমাকে বসতে হবে, তারপরে হবে আমার চুল ওয়াশ। আর এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমি আজকে করিয়েছি স্মুথনিং প্লাস প্রোটিন ট্রিটমেন্ট। আমার তো নিজের খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল চুলটাকে দেখে যে ফাইনালি আমি এবার চুলটাকে ছেড়ে বেরোতে পারবো। এত বড় চুল রেখেই বা কী লাভ যদি আমি একটু ছেড়ে না বেরোতে পারি, একটু যদি কাউকে দেখাতেই না পারি যে আমার এত বড় চুল। আর দিদিদের সার্ভিস খুব ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। তো 3 দিন পরে আবার ওয়াশ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি কেউ করতে চাও দিদির পার্লার থেকে, আমি কমেন্ট বক্সে ডিটেলস দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দিদির সাথে যোগাযোগ করে নিতে পারো। আর খুবই রিজনেবল প্রাইসে, আর এখন তো অফার চলছে, নিঃসন্দেহে চলে যেতে পারো। আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের আমার চুলটাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো খুব ভালো লাগছে, খুবই ম্যানেজেবল হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। টাটা!